এক সময় আমার কেউ চিনত না, সারাদিন আমার ফোনে একটা ফোনই আসতো না, কেউ কোনো খোঁজ খবর নেওয়ারও সময় ছিল না। সারাদিন খালি ফোন আসে, রাত্রিও খালি ফোন আসে, শুধু ফোন আর ফোন, শুধু ফোন আর ফোন।
তাহলেই তো তুমি বিরাট সেলিব্রিটি হয়ে গেছো।
আরে না, আমি আসলে সবার কাছ থেকে টাকা ধার নিছি, এই জন্য মানুষ খালি ফোন দে আর ফোন দে। আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব যারা কোনো খবরই নিত না, এখন তারা ফোন দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, আর আমি কোনো ফোনই রিসিভ করি না। এক সময় আমার কেউ চিনত না, সারাদিন আমার ফোনে একটা ফোনই আসতো না, কেউ কোনো খোঁজ খবর নেওয়ারও সময় ছিল না। সারাদিন খালি ফোন আসে, রাত্রিও খালি ফোন আসে, শুধু ফোন আর ফোন, শুধু ফোন আর ফোন।
তাহলেই তো তুমি বিরাট সেলিব্রিটি হয়ে গেছো।
আরে না, আমি আসলে সবার কাছ থেকে টাকা ধার নিছি, এই জন্য মানুষ খালি ফোন দে আর ফোন দে। আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব যারা কোনো খবরই নিত না, এখন তারা ফোন দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, আর আমি কোনো ফোনই রিসিভ করি না।